আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এটা হচ্ছে বিয়ের অনুষ্ঠান, আমার চাচাতো ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানটা হচ্ছে আমার বিল্ডিংয়েই করেছে। আমার তো চারিদিকে ছাদ, তারপরে সব কিছু দেওয়া, তাই সেই জন্য ভিতরেই করলো, কেননা যদি বৃষ্টি হয় তবে তো সব শেষ। সেই জন্য আর কি এখানেই হচ্ছে অনুষ্ঠানটা করলো গায়ে হলুদে। এই টুকটাক এখানে আমরাই আমরাই বলতে চাচাতো ভাই, চাচাতো বোন, চাচাতো ভাইয়ের বউ যে নাচলো, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ। এখনও তাকে উঠায় আনে নেই, মোবাইলে এঙ্গেজমেন্ট হয়েছে।
মা
তা এই তো ডিসেম্বরে আসবো, তাকে আবার
মা আমি বলবো,
উঠায় আনবে, সে তখন একটা অনুষ্ঠান হবে। তো এখন এটা হচ্ছে আমার চাচা হয় ছোট, আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে।
আমিও আমিও বলবো,
তো দুজনে দুষ্টামি করে নাচতেছে। তো এটা আর কি টুকটাক আনন্দ নিজেরাই আমরা। এখানে কোনো বাইরের মানুষ নেই বা বাইরের থেকে নাচ গানা ওরকম কিছুই আনা হয়নি।
আম্মু আমিও বলবো, আমিও বলবো।
তাই আপনারা দেখতে থাকেন, ছোট্ট একদম ভিডিও উপভোগ করুন।